এবার ইডেন কলেজের সেই ছাত্রীকেই বিয়ে করলেন গায়ক নোবেল। বৃহস্পতিবার ১৯ জুন কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে গায়ক নোবেল ও পাত্রী ইশরাত জাহান প্রিয়ার উপস্থিতিতে তাদের বিয়ে হয়। ঢাকা বিভাগের কারা উপ মহাপরিদর্শক ডিআইজি প্রিন্সেস মোহাম্মদ জাহাঙ্গীর কবির এই তথ্য নিশ্চিত করেছেন। কারাগার সূত্রে আরও জানা যায়, বিয়ের সময় উপস্থিত ছিলেন উভয় পক্ষে সাক্ষী নাজমা হোসেন, সাবিহা তারিন, মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ সাদেক উল্লাহ ভূঁইয়া সহ আরও অনেকেই। এর আগে গত বুধবার ওই শিক্ষার্থীর সঙ্গে নোবেলের কাবিনমূলে বিয়ের ব্যবস্থা করার জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন আদালত। এর পূর্বে নোবেলের বিরুদ্ধে ৬ মাস তরুণীকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ উঠেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে সেই তরুণীকে সিঁড়ি দিয়ে টেনে হেঁচড়ে নামাতে দেখা গিয়েছিল গায়ক মইনুল আহসান নোবেলকে। সেই তরুণীকে ৬ মাস ধরে ডেমরার ওই বাসায় আটকে রেখে ধর্ষণের অভিযোগ করা হয়েছে সেই মামলায়। অপহরণ, ধর্ষণ ও মারধরের অভিযোগে ওই মামলা হওয়ার পর সোমবার ১৯ মে রাত ২টার দিকে ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা থেকে গায়ক নোবেলকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তারপর ওই মাসের ২০ মে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছিল। তখন ডেমরা থানার পরিদর্শক মোহাম্মদ মোরাদ হোসেন বলেছিল, সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক তরুণীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাতে দেখা যায় গায়ক নোবেলকে। ওই তরুণী ধর্ষণ, পর্নোগ্রাফি, মারধরের অভিযোগে নোবেলের বিরুদ্ধে একটি মামলা করেছেন। এর পরই নোবেলকে গ্রেপ্তার করা হয়েছিল। মামলার বরাত দিয়ে পুলিশ জানিয়েছিল, ২০১৮ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে ওই তরুণীর পরিচয় হয়। গত বছরের ১২ই নভেম্বর নোবেল মোহাম্মদপুরে গিয়ে তার সঙ্গে দেখা করেন এবং ডেমরার বাসার স্টুডিও দেখানোর কথা বলে তাকে বাসায় নিয়ে যান। এরপর দুই বা তিনজন অজ্ঞাত সহযোগীর সহায়তায় ওই তরুণীকে নোবেলের বাসায় দীর্ঘদিন আটকে রাখা হয়। তার মোবাইলও ভেঙে ফেলা হয় বলে অভিযোগ করা হয়েছে সে মামলায়। এবার সেই তরুণীকেই বিয়ে করল গায়ক নোবেল। নেশাগ্রস্ত অবস্থায় মারধর, ধর্ষণ করে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েও দিয়েছিল নোবেল।